এক জামানার কথা, এক খুব সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যে সবুজ উপত্যকা ছিল, লম্বা লম্বা গাছ ছিল আর স্বচ্ছ নদী বইত। সেই রাজ্যের মাঝখানে একটি খুব বড় আর সুন্দর প্রাসাদ ছিল। প্রাসাদের চারপাশে বড় বড় বাগান ছিল, যেখানে নানা ধরনের ফুল ফুটত। সেই প্রাসাদে এক রাজা থাকত, যে তার প্রজাদের খুব যত্ন নিত। রাজার নাম মহারাজ বিক্রমজিৎ সিং ছিল। তার রানীর নাম মহারানী চন্দ্রকলা ছিল। রাজা আর রানীর দুইটি ছেলে ছিল। বড় ছেলে রাজকুমার যুবরাজ সিং ছিল আর ছোট ছেলে রাজকুমার অভয় সিং ছিল। দুই রাজকুমার পড়াশোনা করার জন্য দূর দেশে গিয়েছিল। অনেক বছর ধরে সেখানেই ছিল। রাজা আর রানীর তাদের ছেলেদের খুব মনে পড়ত। প্রাসাদে অনেক চাকর নকর কাজ করত। কেউ রান্না করত, কেউ পরিষ্কার পরিচ্ছন্নতা করত, কেউ বাগানের দেখভাল করত। সেই সব চাকরদের মধ্যে একজন চাকর ছিল, যার নাম রামদাস ছিল। রামদাসের দায়িত্ব ছিল রাতে প্রাসাদের পাহারাদারি করা। সে অস্ত্র নিয়ে প্রাসাদের চারপাশে ঘুরত, যাতে কোনো চোর বা বিপজ্জনক লোক ভেতরে আসতে না পারে। রামদাসের স্ত্রীর নাম পার্বতী ছিল। দুজন একটি ছোট মাটির ঝুপড়িতে থাকত। তাদের ঝুপড়ি রাজ্যের এক কোণে একটি ছোট গলিতে ছিল, যেখানে প্রতি সন্ধ্যায় ধুলো ভরা বাতাস চলত আর সব কিছু খুব সাধারণ ছিল। রামদাস আর পার্বতীর একটি ছোট্ট মেয়ে ছিল, যার নাম গৌরী ছিল। গৌরী মাত্র ১১ বছরের ছিল। ভগবান রামদাস আর পার্বতীকে এই মেয়েটিকে ১০ বছরের দীর্ঘ প্রার্থনা ও অপেক্ষার পর দিয়েছিল। তাই দুজনেই গৌরীকে খুব ভালোবাসত। তাদের খুশির কেন্দ্র এবং আশার আলো শুধু গৌরী ছিল।
গৌরী এক নিষ্পাপ ও সুন্দরী মেয়ে ছিল। তার গায়ের রং দুধের মতো সাদা ছিল, বড় বড় নিষ্পাপ চোখ ছিল আর সরল সোজা স্বভাব ছিল। গৌরীকে যে দেখত সেই বলত যে এই মেয়েটি খুব ভাগ্যবতী। যখন রামদাস রাতে দেরিতে কাজ থেকে বাড়ি ফিরত, তখন গৌরী তার ছোট্ট হাত দিয়ে তাকে স্বাগত জানাত। এই ছোট ছোট মুহূর্তগুলো রামদাসের সব ক্লান্তি দূর করে দিত। আজও রামদাস ভোরে ঘুম থেকে উঠল। আকাশে হালকা হালকা আলো ছড়াচ্ছিল আর রাজ্যের বাতাসে ঠান্ডা ঠান্ডা বাতাস ভাসছিল। পার্বতী যে সবসময় ভালোবাসার সাথে তার স্বামীর জন্য নাস্তা তৈরি করত, আজও রান্নাঘরে কাজ নিয়ে ব্যস্ত ছিল। রামদাস তার প্রিয় গৌরীর সাথে বসে মুচকি হেসে নাস্তা করল। কিছু খাবার খেয়ে রামদাস স্ত্রীর দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকাল এবং রামদাস অস্ত্র কাঁধে ফেলে প্রাসাদের দিকে রওনা হল।
আজ প্রাসাদে যেন একটু বেশিই তৎপরতা ছিল। চাকরেরা এদিক ওদিক দৌড়াচ্ছিল, দেওয়ালে নতুন রং করা হচ্ছিল, উঠোনে রঙের ডিব্বা আর কাপড় ছড়ানো ছিল। রামদাস অবাক হয়ে এক চাকরকে জিজ্ঞেস করল যে আজ এত তোড়জোড় কেন? চাকরটি আদার করে বলল যে মহারাজের দুই রাজকুমার যুবরাজ আর অভয় ফিরে আসছেন, সব প্রস্তুতি তাদের স্বাগত জানানোর জন্য হচ্ছে।
রামদাস চুপচাপ মাথা নেড়ে দিল। সে শুধু এতটুকুই জানত যে মহারাজের দুই ছেলে পড়াশোনার জন্য রাজ্যের বাইরে ছিল। যুবরাজ বড় ছিল আর অভয় ছোট ছিল। রামদাস তাদের কখনো নিজের চোখে দেখেনি, শুধু মহারাজের কথায় মাঝে মাঝে তাদের উল্লেখ শুনেছিল। নিজের অভ্যাস অনুযায়ী রামদাস কাজে লেগে পড়ল। সন্ধ্যার সময় নেমে আসতে লাগল। আকাশে লালিমা ছড়িয়ে পড়ল আর জোরে বাতাস মাঠের ফসলকে দুলিয়ে দিল। আবহাওয়ায় এক অদ্ভুত আর্দ্রতা ছিল, যেন যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। চারদিকে নীরবতা ছিল, শুধু দূর থেকে কুকুরের ডাকার আওয়াজ আসছিল। রামদাস অস্ত্র হাতে নিয়ে মাঠের ধারে ঘুরছিল। সতর্ক আর সাবধান, এটাই ছিল তার রাতের জীবন, মাঠ আর প্রাসাদের সুরক্ষা। সে একটি গাছের নিচে এসে বসে পড়ল। ঠান্ডা বাতাস তার মুখ স্পর্শ করছিল এবং সে আকাশের ঘন মেঘের দিকে তাকিয়ে চিন্তায় ডুবে গিয়েছিল। খানিকক্ষণ পরেই আকাশ থেকে হালকা হালকা ফোঁটা পড়তে লাগল। বৃষ্টির হালকা আলোয় সে দূরে মাঠের রাস্তা থেকে একটি রথ আসতে দেখল। রথটি কালো রঙের ছিল আর তার মশালটির ম্লান আলোয় একজন যুবকের ছায়া দেখা গেল, যে তার মুখে কাপড় জড়িয়েছিল। রামদাস চমকে গেল। রাতের এই সময় যখন রাজ্যের গলিগুলো জনশূন্য হয়ে গিয়েছিল, কোনো লোক এই দিকে কেন আসছিল, আর তাও প্রাসাদের দিকে? রামদাসের মনে বিপদের ঘণ্টা বাজতে লাগল। কিছু না ভেবে সে অস্ত্র সামলাল এবং রথের দিকে মুখ করে বাতাসে তীর ছুড়ে দিল, যাতে চোর বা কোনো বিপদকে ভয় দেখাতে পারে। কিন্তু বৃষ্টি আর অন্ধকারের কারণে সে ঠিক করে কিছু দেখতে পেল না। হঠাৎ একটি তীর সোজা গিয়ে যুবকের বুকে লাগল। একটি জোরে চিৎকার আর রথের ঘর্ষণের আওয়াজ শোনা গেল। যুবকটি টলতে টলতে মাটিতে পড়ে গেল, রক্তে মাখা। বৃষ্টিও যেন তার অশ্রু থামিয়ে দিয়েছিল। রামদাসের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেতে লাগল। সে কাঁপতে কাঁপতে সেই জায়গায় দৌড়ে পৌঁছাল। রথের আলো তখন ম্লান হয়ে গিয়েছিল। ঠিক সেই সময়ে প্রাসাদের চাকর, পাহারাদার এবং স্বয়ং মহারাজও তীরের আওয়াজ শুনে মাঠের দিকে দৌড়ে এলেন। মহারাজ মশালের আলো দিতে দিতে এগিয়ে এলেন। যেই আলো যুবকের রক্তে ভেজা মুখে পড়ল, মহারাজের বুক কেঁপে উঠল। যুবরাজ! মহারাজের বুক ফাটা চিৎকার বাতাসে ভেসে উঠল। তিনি তার ছেলের রক্তে ভেজা দেহকে কোলে তুলে নিলেন, কিন্তু যুবরাজের ঠোঁটে কোনো নড়াচড়া ছিল না।
চারিদিকে হুলস্থুল পড়ে গেল। কেউ বুঝতে পারছিল না যে এসব কিভাবে হল।
রামদাস পাথরের মূর্তির মতো সেখানেই দাঁড়িয়ে রইল। তার হাত থেকে অস্ত্র পড়ে গিয়েছিল, চোখে জল আর হৃদয়ে অনুশোচনা। সে জানত যে এই দুর্ঘটনা ভুল বোঝাবুঝি আর অন্ধকারের ফল ছিল, কিন্তু এখন যা হয়ে গিয়েছিল তার কোনো চিকিৎসা ছিল না। রামদাসকে সেখানেই গ্রেফতার করা হল। মহারাজের আদেশে তাকে দড়ি দিয়ে বেঁধে প্রাসাদের ভূগর্ভস্থ কক্ষে বন্ধ করে দেওয়া হল। ওদিকে রাজকুমার যুবরাজের রক্তে ভেজা দেহকে প্রাসাদে নিয়ে যাওয়া হল এবং পুরো রাজ্যে খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল যে মহারাজের ছেলে, যে বছরের পর বছর পর দেশে ফিরেছিল, নিজের চাকরের হাতেই মারা গেল। রামদাসের দুনিয়া অন্ধকারে ডুবে গিয়েছিল। এখন তার বিশ্বাস হয়ে গিয়েছিল যে তার কপালে এখন শুধু অপমান, লাঞ্ছনা আর এক কঠোর শাস্তি লেখা হয়ে গিয়েছে। পুরো রাজ্যে শোকের পরিবেশ ছিল। মহারাজের ধৈর্য ভেঙে গিয়েছিল। নিজের কলিজার টুকরাকে রক্তে ভেজা দেখে তার আত্মা পর্যন্ত ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। দুঃখ আর রাগের আগুনে জ্বলতে জ্বলতে মহারাজ রাজ্যের প্রবীণদের প্রাসাদে জমা করলেন এবং একটি সভা বসালেন। রাজ্যের বড় বড় প্রবীণ, জ্ঞানী লোকজন আর কিছু ঘনিষ্ঠ জমিদার দরবার হলে বসেছিলেন। বাতাসে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। প্রতিটা মুখে গাম্ভীর্য আর চোখে উদ্বেগ ভাসছিল। রামদাসকে দড়ি দিয়ে বেঁধে আনা হল। সে লজ্জা আর ভয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তার চোখে জল ভাসছিল আর মন থেকে ভগবানকে ডাকার কান্না উঠছিল। মহারাজ গর্জন করা কণ্ঠে বললেন যে, তুমি আমার প্রদীপ নিভিয়ে দিয়েছ, আমার উত্তরাধিকারীকে কেড়ে নিয়েছ, এখন তোমাকেও নিজের খুশি উৎসর্গ করতে হবে। রামদাস কাঁপতে কাঁপতে কণ্ঠে সফাই দিল, মহারাজ, আমি ইচ্ছাকৃতভাবে মারিনি, অন্ধকারে ভুল হয়ে গিয়েছিল। আমি তো শুধু ভয় দেখানোর জন্য তীর চালিয়েছিলাম। আমি আপনার ছেলের সম্মান করতাম, ভগবান সাক্ষী, আমার নিয়তে কোনো খুঁত ছিল না। দরবার হলে কিছু প্রবীণ ধীরে ধীরে ফিসফিস করতে লাগলেন, কিন্তু শক্তির পাল্লা সবসময় ভারী ঝুঁকে। মহারাজ রাগে কাঁপতে কাঁপতে বললেন যে, হত্যার বদলে হত্যা অথবা বন্যি। আমি আমার ছোট ছেলের জন্য রামদাসের মেয়ে গৌরীকে চাই। এই কথা শুনে রামদাসের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার চোখ ফেটে গেল, জিভ আটকে গেল। সে কাঁদতে কাঁদতে হাত জোড় করে মিনতি করল, মহারাজ, ভগবানের দোহাই, আমার মেয়ে নিষ্পাপ, ছোট্ট, মাত্র 11 বছর বয়স, তাকে আপনার শাস্তি বানাবেন না। যে শাস্তি দিতে হয় আমাকে দিন, আমাকে মেরে ফেলুন, কিন্তু আমার মেয়েকে ছেড়ে দিন। কিন্তু এই জালেম দুনিয়ায় গরিবের আহ্বান কে শোনে? সভা রায় শুনিয়ে দিল, রামদাসের মেয়ে গৌরীকে বন্যী হিসাবে মহারাজের ছোট ছেলে রাজকুমার অভয়ের বিবাহে দেওয়া হবে। ওদিকে নিষ্পাপ গৌরী, যে এখনও পুতুল খেলার বয়সে ছিল, এই সব ষড়যন্ত্র থেকে বেখবর ছিল। তার নিষ্পাপ চোখে এখনও ভালোবাসা আর সরলতার স্বপ্ন লালিত হচ্ছিল।
সে জানত না যে তার দুনিয়া এক রাতেই উল্টে যেতে চলেছে। রামদাস মাটিতে বসে পড়ল, নিজের চুল ছিঁড়তে লাগল। কপাল থেকে ঠান্ডা ঘামের ফোঁটা পড়ছিল আর মন থেকে উঠা কান্নার শব্দ বাতাসে ছড়িয়ে যাচ্ছিল। সভার নিষ্ঠুর সিদ্ধান্ত হয়ে গিয়েছিল। রামদাসের দুনিয়া অন্ধকারে ডুবে গিয়েছিল। কিছু মুহূর্ত পর রাজ্যের কিছু কথিত লোক রামদাসের মাটির ঝুপড়ির দিকে এগিয়ে গেল। দরজা ঠকঠক করা হল। পার্বতী ভয় পেয়ে দরজা খুলল। কোনো লেহাজ ছাড়াই তারা গৌরীকে জোর করে নিজেদের সাথে নিয়ে যেতে লাগল। গৌরী নিষ্পাপ চোখে তাদের দিকে তাকিয়ে রইল। সে বুঝতে পারছিল না যে এই লোকেরা কেন এসেছে আর তাকে কেন টেনে নিয়ে যাচ্ছে। কখনো সে তার মাকে দেখত যে কান্না করছিল, কখনো সেই অপরিচিত মুখগুলো দেখত যারা দরজায় দাঁড়িয়েছিল। তার ছোট্ট ছোট্ট আঙুল মায়ের আঁচলকে জোরে ধরে কাঁপছিল।
কিছুক্ষণের মধ্যেই তাকে প্রাসাদে পৌঁছে দেওয়া হল। মহারাজ তার ছোট ছেলে অভয়কে খবর পাঠালেন। রামদাস জানত যে এখন কি হতে চলেছে, কিন্তু সে কিছু করতে পারছিল না। ঘরের উঠোনেই সঙ্গে সঙ্গে বিবাহ করিয়ে দেওয়া হল। ১১ বছরের নিষ্পাপ গৌরী, যে এখনও বিবাহের অর্থ থেকেও অপরিচিত ছিল, নিরুপায়ভাবে সব দেখতে রইল। রামদাস ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল, কিন্তু কেউ তার চিৎকারে কান দিল না। রামদাস তার অশ্রুভরা চোখ আর ভাঙা স্বপ্নের সাথে তার মেয়েকে দূরে যেতে দেখল। সে জানত যে আজকের পর সে তার গৌরীকে আর কখনো কোলে নিতে পারবে না। এটা ছিল শেষ দেখা, এক শেষ শ্বাসের মতো ভারী দৃশ্য। গাড়ি ধোঁয়া ছাড়তে ছাড়তে দূরে চলে গেল আর রামদাস মাটিতে পড়ে গেল এবং ভেঙে পড়ে কাঁদতে লাগল। ওদিকে যখন গৌরীকে প্রাসাদে আনা হল, তখন দৃশ্য আরও ভয়াবহ ছিল। মহারাজের স্ত্রী, যে দুঃখ আর রাগের আগুনে জ্বলছিলেন, গৌরীকে দেখেই আপন থেকে বাইরে হয়ে গেলেন। তিনি রাগে কাঁপতে থাকা হাতে একটি জোর থাপ্পড় গৌরীর কোমল গালে বসিয়ে দিলেন। ছোট্ট গৌরী টলমলিয়ে মাটিতে পড়ে গেল। তার নিষ্পাপ চোখে বিস্ময়, ভয় আর নিরুপায়তা ভাসতে লাগল। মহারাজের স্ত্রী চিৎকার করে বললেন যে এই সেই খুনির মেয়ে, আমরা একে ছাড়ব না, আমাদের ছেলের রক্ত ঝরেছে আর এখন এ তার শাস্তি ভোগ করবে। গৌরী কিছু বুঝতে পারল না, শুধু ভীত দৃষ্টিতে সবাইকে দেখতে রইল আর নিজের ছোট ছোট হাত দিয়ে চোখের জল মুছতে লাগল। কিন্তু এটা তো শুধু অত্যাচারের শুরু ছিল। আগামী দিনগুলোতে সেই নিষ্পাপ কলিকে সেই ঝড়গুলো দেখতে হতো যার ছবিও আত্মাকে কাঁপিয়ে দেয়। ওদিকে রামদাস আর পার্বতী প্রতিদিন ছটপট করে বাঁচছিল। তাদের জন্য গৌরীর বিচ্ছেদ প্রতিটি শ্বাসের মুহূর্তকে বিষ বানিয়ে দিয়েছিল। রামদাস নিরুপায় হয়ে বেশ কয়েকবার মহারাজের প্রাসাদের বাইরে গেল। কখনো দূর থেকে আওয়াজ দিল, কখনো হাত জোড় করল, কিন্তু প্রতিবার পাহারাদাররা তাকে ধাক্কা মেরে তাড়িয়ে দিল, কখনো লাঠি দিয়ে পিটিয়ে, কখনো নোংরা গালি দিয়ে।
ওদিকে নিষ্পাপ গৌরীর ওপর বিপর্যয় নেমে আসছিল। প্রাসাদের শক্ত দেয়ালগুলোর মাঝে এক অন্ধকার কোঠরিতে বন্দী, না দিনের খবর ছিল, না রাতের। যখন সে জ্ঞান ফিরে পেল, তখন কাঁপতে থাকা কণ্ঠে ডাকল, বাবা, কোথায় তুমি? এখানে খুব অন্ধকার, বাবা! কিন্তু তার কান্না শোনার মতো কেউ ছিল না, শুধু নিশ্চুপ দেয়ালগুলো ছিল যা তার কান্নার শব্দ নিজের ভেতরে শুষে নিত। এটা ছিল এক একাকিত্বের জেল, এমন জেল যেখানে গৌরীর নিষ্পাপতা, তার স্বপ্ন, তার হাসি সব ধীরে ধীরে দম ছাড়তে লাগল। দিন মাসে আর মাস বছরে বদলে গেল। ওদিকে রামদাস আর পার্বতী প্রতিদিন গুনতে লাগল। প্রতিটি দোয়া, প্রতিটি অশ্রুর সাথে একটাই মিনতি করত, হে ভগবান, আমাদের মেয়েকে আমাদের ফিরিয়ে দাও। ওদিকে গৌরী প্রতি রাতে অন্ধকারে কাঁপতে কাঁপতে তার বাবা আর মাকে স্মরণ করত। সময় তার জখমগুলিতে কোনো মলম রাখেনি, বরং প্রতিটি মুহূর্ত এক নতুন যন্ত্রণা হয়ে গেল। ৮ বছরের দীর্ঘ আর শূন্য যাত্রা। গৌরী এখন ১৯ বছরের এক যুবতী হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে এখনও সেই নিষ্পাপ উদাসীনতা ভাসত, মুখে ক্লান্তি আর দুঃখের গভীর ছাপ ছিল। জীবন তাকে সেই শিক্ষাগুলো দিয়েছিল যা হয়তো বহু জীবন পেয়েও মানুষ না শিখতে পারত।
আর আজ প্রাসাদ আবার সাজানো হচ্ছিল। মহারাজের ছোট ছেলে রাজকুমার অভয়ের প্রত্যাবর্তন ছিল। পুরো কর্মচারী দল, চাকর নৌকর, পরিষ্কার পরিচ্ছন্নতা সবাই দৌড়ঝাঁপে লেগেছিল। দেয়াল ঝকঝকে করা হচ্ছিল, পর্দা বদলে দেওয়া হচ্ছিল, রান্নাঘর থেকে সুগন্ধ উঠছিল। কিন্তু গৌরী, সে এই সব প্রস্তুতির শুধু এক নিরুপায় অংশ ছিল। না সে এই খুশির গুরুত্ব বুঝতে পারছিল, নাই উৎসবের কোনো মানে। সে তো সকাল থেকে কাজে লেগেছিল, কোমর ঝুঁকে গিয়েছিল, হাতে ফোসকা পড়ে গিয়েছিল, কিন্তু মুখে কোনো অভিযোগ ছিল না। সে এটা জানত না যে আজকের এই ঝলমলে প্রাসাদ তার ভাগ্যে এক নতুন মোড় নিয়ে আসতে চলেছে, এমন এক মোড় যা তার পুরো জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হয়ে যাবে। গৌরী সেই সময় রান্নাঘরে ব্যস্ত ছিল। তার হাত খুব তাড়াতাড়ি চলছিল। কখনো খাবারে চামচ নাড়াত, কখনো রুটি সেঁকত, কখনো সবজি কাটত। পুরো প্রাসাদে উৎসবের আয়োজন ছিল। কোথাও ফুলের সুগন্ধ, কোথাও হাসির প্রতিধ্বনি, আর কোথাও অতিথিদের আনাগোনা। এই হাঙ্গামার মধ্যে সে বাইরে থেকে গাড়ির আর শোরগোলের আওয়াজ শুনতে পেল। সে বুঝতে পারল মহারাজের ছোট ছেলে রাজকুমার অভয় ফিরে এসেছে। গৌরীকে কড়া নির্দেশ দেওয়া হয়েছিল যে সে কোনো মূল্যে বাইরে না বেরোয়, না তার চোখ কোনো অতিথির ওপর পড়ে। তাকে চুপচাপ রান্নাঘরেই কাজ করতে হতো। অতএব সে তাড়াতাড়ি চা তৈরি করল এবং এক দাসীর হাতে দিয়ে দিল, যে ট্রে সামলে প্রাসাদের দরবার হলের দিকে রওনা হল। সারা দিন গৌরী রান্নাঘরের গরম আর পরিশ্রমে কাটিয়ে দিল। তার কোমর ভেঙে গিয়েছিল, হাতে ফোসকা পড়ে গিয়েছিল। যখন সন্ধ্যার ছায়া গভীর হতে লাগল, তখন সে সাহস করে রান্নাঘর থেকে বেরোল।
এখনও সে গ্যালারিতে পৌঁছেছিল যে হঠাৎ কারোর সাথে জোরে ধাক্কা লাগল। তার পুরো অস্তিত্ব ডগমগ হয়ে গেল এবং হাত থেকে বাসন ঝনঝন আওয়াজ সহকারে পড়ারই ছিল যে সে নিজেকে সামলে নিল। চোখ তুলে দেখল তো সামনে একজন সুদর্শন যুবক দাঁড়িয়েছিল। উজ্জ্বল চোখ, কোমলতায় ভরা মুখ, সাদা পোশাকে আবৃত। সে অবাক হয়ে গৌরীর দিকে তাকাচ্ছিল।
মাফ করবেন, আমি আপনাকে দেখিনি, যুবকটি কোমলতার সাথে বলল। গৌরীর হৃদয় এক মুহূর্তের জন্য কেঁপে উঠল, কিন্তু সঙ্গে সঙ্গে সামলে নিয়ে সে নজর নামিয়ে নিল এবং আস্তে করে বলল, কোনো ব্যাপার না, আর তাড়াতাড়ি ঘুরে সেখান থেকে চলে গেল। যেতে যেতে তার বুক ধুকপুক করছিল। সে বুঝতে পেরেছিল যে এটাই মহারাজের ছোট ছেলে, এটাই অভয় এবং এটাই সেই লোক যার সাথে তার বিবাহ বছরের পর বছর আগে করিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু অভয়ের চোখে কোনো পরিচিতি ছিল না। না সে চিনতে পারল যে এই মেয়েটিকে, না তার জানা ছিল যে বছরের পর বছর আগে এ তার জীবনের সাথে যুক্ত হয়ে গিয়েছিল। গৌরী আবার তার অন্ধকার ভরা ঘরে ফিরে এলো। সেই রাত সে জেগে কাটাল। ভাঙা বিছানায় শুয়ে অন্ধকারের দিকে তাকিয়ে রইল। চোখ থেকে অবিরাম জল ঝরতে লাগল। সে ভাবতে লাগল যে ভাগ্য তার সাথে কেমন খেলা খেলল। না বিদায়, না সম্মান, না পরিচয়, শুধু এক শাস্তি ছিল যা জীবনভর তাকে কাটতে হতো। পরের দিন সকালে অভয়ের চোখ জোরে শোরগোলে খুলল। সে বিভ্রান্ত হয়ে বিছানা থেকে উঠল এবং প্রাসাদের উঠোনে এলো। সামনের দৃশ্য দেখে তার পা থেমে গেল। সেই মেয়েটি যার সাথে আগের রাতে তার ধাক্কা লেগেছিল, তার মা খুব জোরে চিৎকার করছিল, তাকে কটু কথা বলছিল আর জোরে জোরে মারছিল। অভয় সঙ্গে সঙ্গে এগিয়ে গেল এবং বিরক্ত হয়ে কণ্ঠে বলল, মা, কি হয়েছে? কেন একটা চাকরানীকে এভাবে মারছ? কি দোষ তার? মহারাজের স্ত্রী দাঁত পিষতে পিষতে বললেন যে এই অলক্ষীকে আমি বলেছিলাম আমার কাপড় ইস্ত্রি করে দিতে, কিন্তু দেখো এর ধৃষ্টতা, এ তো অলক্ষী। গৌরী নীরবে চোখের জল ঝরাচ্ছিল। অভয় কোমলতার সাথে বলল, মা, থাকতে দিন, এখনই করে দেবে, এত কঠোর ব্যবহার করবেন না। কিন্তু সে জানত না যে এই নিষ্পাপ মেয়েটি তার নিজের বিবাহিত সঙ্গিনী ছিল। সে তো শুধু তাকে এক সাধারণ চাকরানি ভাবছিল, যেমন সবাই ভাবত। গৌরীর হৃদয়ে চাকরানি ডাকার দাগ আবার তাজা হয়ে গেল। তার চোখে আবার জল ভরে এলো। মহারাজের স্ত্রী গৌরীর হৃদয় চিরে দিয়ে বললেন, দেখেছ তো, আমার ছেলেও তোমাকে চাকরানিই ভাবে, তোমার কোনো মর্যাদা নেই। অভয় বিস্মিত হয়ে মায়ের দিকে তাকাল। এটা কেমন তিক্ত ভাষা ছিল, এটা কেমন অপমান ছিল। গৌরী চোখ থেকে ঝরতে থাকা জল মুছল এবং কাঁপা কাঁপা কণ্ঠে বলল, যখন আমি বছরের পর বছর আগে এখানে আনা হয়েছিল, তখনই বুঝে দিয়েছিলাম যে এই প্রাসাদে আমার স্থান শুধু এক চাকরানির। সম্মান তা তো কখনো ভাগ্যেই জোটেনি। এই বলে সে মাথা নিচু করে সেখান থেকে চলে গেল।
অভয়ের হৃদয়ে এক অপরিচিত কষ্ট জন্ম নিয়েছিল।
সে সঙ্গে সঙ্গে মাকে জিজ্ঞেস করল, মা, এই মেয়েটি কি বলছিল? কে? মহারাজের স্ত্রী রাগ আর তিক্ততার সাথে বললেন, আরে, এ তো সেই অলক্ষী, সেই যে তোর ভাইয়ের হত্যার বদলে বন্যী হিসেবে আনা হয়েছিল, সেই যাকে তোর বিবাহে বছরের পর বছর আগে দেয়া হয়েছিল, যাতে খানদানের সম্মান রক্ষা করা যায়। অভয়ের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার মস্তিষ্ক শূন্য হয়ে গেল। সে দৌড়ে প্রাসাদ থেকে বাইরে বেরোল, তদন্ত করল, চাকরদের কাছে, রাজ্যের লোকেদের কাছে, সবার কাছে সত্যটা জানতে চাইল এবং যখন সব সত্য সামনে এলো, তখন সে মাথা ধরে মাটিতে বসে পড়ল। সে জানতে পারল যে তার বাবা বছরের পর বছর আগে ধোকা দিয়ে তার বিবাহ করিয়ে দিয়েছিলেন, শুধু নিজের মিথ্যা সম্মান বাঁচানোর জন্য। আর বেচারি গৌরী বছরের পর বছর ধরে অত্যাচার সহ্য করছিল, কোনো দোষ ছাড়াই। অভয় ভেতরে এলো, দ্রুত পায়ে গৌরীর সামনে এসে দাঁড়িয়ে গেল। গৌরী বিস্মিত হয়ে তার দিকে তাকাতে লাগল। অভয় কোমল তবে দৃঢ় কণ্ঠে বলল, এখন আর অত্যাচার সহ্য করার দরকার নেই গৌরী, আমি এসে গেছি, তোমার রক্ষক। সে হাত বাড়াল, গৌরীর কাঁপা কাঁপা আঙুল ধরল এবং সোজা মহারাজের সামনে এসে দাঁড়িয়ে গেল। কঠোর কণ্ঠে বলল, পিতৃদেব, আপনি আমার জীবনের সিদ্ধান্ত আমাকে না জিজ্ঞেস করেই নিয়ে নিলেন। আপনি এক নিষ্পাপ মেয়েকে বছরের পর বছর ধরে বন্দি রাখলেন, মারলেন, পিটলেন, অপমান করলেন এবং আমাকে অন্ধকারে রাখলেন। আমি এই রীতিনীতি মানি না। কারো গুনাহের শাস্তি অন্য কাউকে দেওয়া কেমন ইনসাফ? মহারাজ এবং সমস্ত লোক বিস্মিত হয়ে গেলেন। মহারাজ রাগে অভয়কে থামানোর চেষ্টা করলেন, বোঝাতে লাগলেন, কিন্তু অভয় হাত তুলে তাকে চুপ করিয়ে দিল। আমি গৌরীকে নিয়ে যাচ্ছি। এ এখন আর বন্দি থাকবে না। এ আমার সম্মান এবং আমি নিজের সম্মান রক্ষা করতে জানি। অভয় গৌরীর হাত ধরল এবং প্রাসাদের দোরগোড়া থেকে বাইরে নিয়ে এলো। গৌরীর হৃদয়ে আশার এক ছোট্ট কিরণ জেগে উঠেছিল। অভয় তাকে নিয়ে সোজা তার মা বাবার মাটির ঝুপড়িতে পৌঁছাল। দরজা ঠক ঠক করল। রামদাস আর পার্বতী দরজা খুলল এবং সামনে নিজের মেয়েকে দেখে স্তম্ভিত হয়ে গেলেন। পার্বতী দৌড়ে গৌরীকে বুকের সাথে জড়িয়ে ধরল। রামদাসের চোখ থেকে খুশি আর কষ্টের জল ঝরতে লাগল। অভয় কোমলতার সাথে বলল, নিজের মেয়েকে বুকে জড়িয়ে ধরুন। এখন কেউ তাকে আপনাদের থেকে কেড়ে নিতে আসবে না। আমরা শহরে যাব, যেখানে সে সেই স্থানটি পাবে যার সে বছরের পর বছর ধরে হকদার ছিল। গৌরীর চোখ থেকে জল ঝরছিল। কত বছর পর সে আজ তার মাটির ঝুপড়ির দরজায় দাঁড়িয়েছিল, সেই দরজা যেখান থেকে বেরোনোর সময় সে কখনো ভাবেনি যে ফিরে আসবে। আশা তো কবেই দম ছেড়ে দিয়েছিল, কিন্তু আজ ভগবান তাকে আবার সেই দোরগোড়ায় পৌঁছে দিয়েছিল।